মসজিদে যদি কখনো অবৈধ টাকা দিয়ে নির্মাণ করে তখন সেখানে সালাত আদায় করা যাবে কিনা বা মুসল্লিদের সমস্যা হবে কিনা, সালাতের মসজিদে এ ধরনের দান নেওয়া যাবে কিনা। এখানে বেশ কয়েকটা বিষয় এসছে যে কোনো মসজিদ অবৈধ টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে, হারাম টাকা দিয়ে, সেখানে সালাত আদায় করতে পারবো কিনা। আর একটা হলো যে মসজিদ কর্তৃপক্ষ এই ধরনের কোনো হারাম দান গ্রহণ, হারাম দান তো কোনো হারাম হয় না, মানে এরকম হারাম টাকা গ্রহণ করতে পারবে কিনা। দুইটা বিষয় এখানে। প্রথম বিষয় হলো সালাতের বিষয়টা। সালাতের বিষয়টা মসজিদ যদি মানে হয়তো বা এ ধরনের মসজিদ মানে থাকা অসম্ভব বা কঠিন, যে থাকতেও পারে যে পুরো মসজিদটাই হারাম টাকা দিয়ে তৈরি করা হয়েছে, এটা হওয়াটা কঠিন, কিন্তু হারাম দান আসতে পারে, অস্বাভাবিক না এটা। এজন্য মানে সালাত আদায় করতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তবে আমাদের মানে যারা মসজিদ নির্মাণ করব তাদের একটু সতর্কতা থাকা দরকার, তাদের সতর্কতা থাকতে থাকা দরকার। এবং বিশেষ করে আপনারা জানেন যে কাবার পুনর্নির্মাণের সময়, কাবার যখন পুনর্নির্মাণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ বছর, নবুয়ত প্রাপ্ত হননি তখনও তিনি। তখন কিন্তু তারা কুরাইশরা কিন্তু একটা শর্ত করেছিল যে আমরা কাবা পুনর্নির্মাণ করব, কিন্তু কোনো হারাম অর্থ দিয়ে না, হালাল অর্থ দিয়ে। তো শুধুমাত্র হালাল অর্থ দিয়ে তারা কাবা নির্মাণ করার কারণে কাবা পরিপূর্ণভাবে নির্মাণ করতে পারেননি। যে অংশটা এখন দেখি আমরা হাতিম বা হিজরে ইসমাইল, এটা কিন্তু কাবার অংশ, বাট অর্থের অভাবে ওটাকে পূর্ণ করতে পারেনি তখন। পরবর্তীতে মক্কা বিজয়ের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু পরে হয়তো নতুন মুসলিম যারা, তারা হয়তো বা বিষয়টাকে, যেহেতু কাবার বিষয়, তারা হয়তো বা নেতিবাচক হিসেবে নিতে পারে, ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওটাকে বর্ধিত করেননি। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি করেছিলেন, হাজ্জাজ বিন ইউসুফ এসে আবার ভেঙে দেন। এভাবে করে বেশ কয়েকবার যাওয়ার পর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে না, মানে এই কাবাকে রাজা বাদশাদের খেল তামাশা খেল তামাশার বস্তুতে রূপান্তরিত করা যাবে না, যেভাবে আছে সেভাবে থাক। মানে একজন এসে গড়বে আর একজন এসে ভাঙবে, মানে এটা কেন? পরে ওইভাবেই থেকে গেছে। আজও পর্যন্ত আপনারা জানেন যে ওই জায়গাটা পূর্ণ হয়নি, কিন্তু ওটা হাতিমটা বা হিজরে ইসমাইলটা কাবারই অন্তর্ভুক্ত, ওর ভিতরে ফরজ সালাত আদায় করা যাবে না, নফল যেতে পারে, ফরজ সালাত আদায় করা যাবে না। তো তেমনিভাবে আসলে আমাদের মানসিকতা এরকমই হওয়া উচিত যে আমরা হালাল টাকা দিয়ে মসজিদ নির্মাণ করব। তবে যদি নির্মাণ হয়ে যায় কোনো সমস্যা নেই, আশা করা যায় কোনো অসুবিধা নেই সালাত আদায় করতে, সালাত হবে না সেটা না। আর আরেকটা বিষয় যে আমরা তো আসলে নির্ণয় করাটাও কঠিন আমাদের জন্য। মানে এই কথা যদি বলি যে সালাত হবে না, তো ওখানে তো হালাল অর্থ আছে। আবার ধরুন এখন বর্তমানে আপনি বললেন যে হালাল অর্থ ছাড়া আমরা দান নিব না, কেউ যদি হারাম অর্থ দিয়ে দেয় আপনি পারবেন? হয়তো বাহ্যিকভাবে ওর ইনকামটা হারাম না, কিন্তু ওর কর্মের কারণে হারাম হতে পারে না। মানে ধরুন উদাহরণস্বরূপ বলছি যে সুদের টাকায় যদি হয়, তা আমি আপনি বলবো যে এটা হারাম, বা কেউ ব্যাংকে চাকরি করছে, আমি আপনি হয়তো বলবো যে এটা হারাম টাকা। কিন্তু ধরুন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে, বাট উনি কাজে ফাঁকি দেয়, ঠিক না, ওর ইনকামটা কি সঠিক হবে? এখন এখন বিষয়টা হলো যে এগুলো কঠিন বিষয় যে আমি হারামটা গ্রহণ করব না, চলেও আসতে পারে। তো ইনশাল্লাহ এই দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা নেই। তবে বিষয়টাকে যাতে আমরা খুব বেশি শিথিল করে না দিই, বিশেষ করে যদি আমরা জানতে পারি যে কারো ইনকাম স্পষ্ট হারাম, সেটার অর্থটা না গ্রহণ করারই চেষ্টা করব। এটা চেষ্টাই আমার থাকতে থাকতে হবে। তবে যদি আবার কারো ইনকাম হালালও থাকে হারামও থাকে, তো উনি হালালটা দান করতে পারেন আমার এখানে, আমি তা জানি না যে উনি হারামটা দিচ্ছে কিনা। এই জন্য বিষয়টাকে কিন্তু আপনি মানে মানে একটা নির্দিষ্ট ইয়াতে নিয়ে আসা খুব কঠিন আছে। সে কারণে আমরা যেটা বলবো যে সালাত আদায় করতে অসুবিধা নেই ইনশাল্লাহ। আর দান গ্রহণ করার বিষয়ে যদি মনে হয় যে এ ধরনের দান গ্রহণ না করলে ওই ব্যক্তির জন্য এটা দৃষ্টান্ত হতে পারে, হয়তো উনি এই পথ থেকে হারাম পথ থেকে ফিরে আসতে পারে, তাহলে এটা আমরা করতে পারি। এটা ব্যক্তি পর্যায়েও করা সম্ভব, অসুবিধা নেই।